ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহির সাথে একটা বহসের ডেট হয়ে গেল। ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি বলেন, আগামী এত তারিখে একটা ডেট দেওয়া হলো, ওই দিন তোমার সাথে বহস হবে, তুমিও আসবা আমিও আসবো। নির্ধারিত টাইমের অনেক পরে গেলেন ইমামে আজম, গেলেন অনেক পরে। ওই নাস্তিক ডাক দেখা, তোমার সাথে কোনো বহস নাই, যে লোকের জবানের কোনো দাম নাই তার সাথে আবার বহস করে কেমনে? আমার তেলাওয়াত কি তো আয়াতের তরজমা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে পৃথিবীর ঈমানদারেরা, হাল আদুল্লুকুম আলা তিজারা, আমি আল্লাহ কি তোমাদেরকে একটা ব্যবসার কথা বলে দিব, যেই ব্যবসা যদি তুমি করো কি হবে, তুনজিকুম মিন আযাবিন আলিম, ওই ব্যবসা করলে তোমরা জাহান্নামের শক্ত আযাব থেকে বাঁচতে পারবে। সুবহানাল্লাহ বলেন। তাহলে কি করলে জাহান্নামের আগুন থেকে বাঁচা যাবে? ব্যবসা। কিসের ব্যবসা? জুতার ব্যবসা না। এই ব্যবসার কথা কে শিখাইছেন? কথা বলেন, কে শিখাইছেন? তাহলে এমন একটা ব্যবসার কথা আল্লাহ বলতেছেন যেই ব্যবসা করলে শক্ত আযাব থেকে বাঁচা যায়। আবার এটা শুনে রেখেন, আল্লাহর দেওয়া ওই ব্যবসা যদি কেউ না করে, নামাজ, রোজা, হজ, যাকাত সব কিছু পড়ার পরও তাকে জাহান্নামে যাইতে হবে। কারণ কি? আল্লাহর দেওয়া সেই ব্যবসা করবে যারা, সেই দিন ওই ভয়াবহ আযাব থেকে মাপের ফয়সালা হবে তাদের। বুঝবেন সামনে ইনশাআল্লাহ। তবে মনে রাখবেন, সব ব্যবসার ভিতরে কিন্তু লাভ হয় না, কিছু ব্যবসার ভিতরে লসও হয়। কোনো ব্যবসার ভিতরে আসল চালান থাকে, কোনো ব্যবসার ভিতরে লাভের মধ্যে জুতা জোড়াও থাকে। বুঝবেন কেমনে? রাত হয়েছে গভীর, এখন কেমনে ওয়াজ বুঝবেন আমি বুঝি না। কষ্ট হলো থাকবেন তো ইনশাআল্লাহ, না যাইবেন গা? জি, সব ব্যবসায় লাভ হয় না, কিছু ব্যবসা চালান থাকে, কিছু ব্যবসায় লাভ হয়। কেমন ব্যবসা ভালো করে বুঝছেন। এক লোকে মসজিদ থেকে নামাজ পড়ে বের হয়ে জুতা চুরি করে বাজারে গেছে। কি চুরি করে? জুতা চুরি করে বাজারে ঢুকছে। ঢুকে দেখতেছে মাশাআল্লাহ আর এক লোকে সুন্দর একটা ঘোড়া বেচতেছে। গিয়ে জিজ্ঞাসা করলো, ভাই ঘোড়াটা বেচবেন? এই দেখেন বেচা কেনা ব্যবসা চলতেছে। হ্যাঁ ঘোড়া তো বেচবো। কয় দিরা কত টাকা? ও কথার কথা মনে করেন বিশ হাজার টাকা। কয় বেচলাম। তাহলে বেচারা ঘোড়া কিনলে কত দিয়া? বিশ হাজার টাকা দিয়া। এখন ঘোড়া কিনা নিয়ে তাহলে একটু চালায় দেখি। ঠিক আছে চালায় দেখেন। ওই যে চুরি করে জুতা যেটা নিয়ে আসছে, এটা মাশাআল্লাহ ওই ঘোড়াওয়ালারা দিছে। দিয়ে কয় তুমি আমার জুতাটা জুতাটা একটু রাখো, আমি তোমার ঘোড়াটা একটু সোয়ার হয়ে দেখে আসি কেমন দৌড়ায়। বেচারা এই যে গেছে যে মাশাআল্লাহ আর আইতেছে না। এখন এই লোকের হাতের ভিতরে তো দুই জোড়া এক জোড়া জুতা, এখন জুতা নেই বেড়ায় কান্তাছে। এখন ছেলে জিজ্ঞাসা করে, আব্বা জুতা নিয়ে ধরে এখানে দাঁড়ায় দাঁড়ায় কান্তাছো, ব্যবসা কি লস হইল? না বাবা, যে দামে কিনছি হে দামে বেচছি। মানে এটাও চোর, এটাও ঘোড়া চুরি করে আনছে।
অন পোলারে বুঝ দিতেছে যে যে দামে কিনছি ওই দামেই বেচছি, লাভের মধ্যে জুতা জোড়া, লাভের মধ্যে কি জুতা জোড়া। তাহলে এটাও এক রকমের ব্যবসা, তার কোনো চালান নাই, তার চালান ছিল না, লাভ লসের সে বোঝে নাই, লাভের মধ্যে কি জোড়া, কথা কয় না, জুতা জোড়া। এরকম বহু রকমের ব্যবসা আছে। অনেকেই ব্যবসা করতেছে ওলামা একরাম মারার ব্যবসা, অনেকেই ব্যবসা করে ওলামা একরাম ধরার ব্যবসা, অনেকেই ব্যবসা করে মাদ্রাসা বন্ধের ব্যবসা। মনে রাখবা, লাভের মধ্যে জুতা ছাড়া কপালে কিচ্ছু জুটবে না। তাহলে সবার ব্যবসা লাভ হয় না লস? কিছু ব্যবসা লাভের মধ্যে মনে থাকবো তো, লাভের মধ্যে জুতা কন, কিছু ব্যবসা লাভের মধ্যে জুতা। কিন্তু আর আমার আল্লাহ কয় এমন ব্যবসার কথা তোমাদেরকে শিখাচ্ছে, এমন ব্যবসার কথা বলে দেই শোনো, ওই ব্যবসা করলে জাহান্নামের শক্ত আযাব থেকে বাইচা যাবা। সুবহানাল্লাহ বলেন না? এজন্য বাজান খুব গভীর মনোযোগ। রব্বি কারীম বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। আল্লাহ রাব্বুল আলামিন বলে, গোলাম, এমন একটা ব্যবসার কথা তোমাদেরকে বলে দিলাম, ওই ব্যবসা যদি কোনো তৃণমূল মানুষ থেকে শুরু করে যত বড় মানুষ বলো, বৃদ্ধা আবাল বনিতা যারা, যে বা যারা আমার সেই ব্যবসা করবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন তুনজিকুম মিন আযাবিন আলীম, ওই ব্যবসা করার কারণে ওই মানুষটা শক্ত আযাব থেকে বেঁচে যাবে। সুবহানাল্লাহ। এখন আমরা রব্বি কারীমকে জিজ্ঞাসা করলাম ব্যবসাটা কি, কিসের ব্যবসা? রব্বি কারীম বলেন তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ। এ বান্দা শোনো, ব্যবসাটা কি? তুমিনুনা বিল্লাহ, ব্যবসাটা হলো আল্লাহর উপরে ঈমান আনা, ওয়া রাসূলিহি, এবং তার রাসূলের উপরে ঈমান আনা, আল্লাহর উপরে বিশ্বাস স্থাপন করা, এমনকি তার রাসূলের উপর বিশ্বাস স্থাপন করা, ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ, আর আল্লাহর রাস্তায় জিহাদ করা। তিনটা অপশন আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই যে ব্যবসার কথা শিখিয়ে দিলাম শোনো, এক নাম্বার হলো রব্বে কারীমের উপর বিশ্বাস স্থাপন করা, নাম্বার দুই রাসূলের উপর বিশ্বাস স্থাপন করা, নাম্বার তিন নিজের জান এবং মাল দ্বারা আল্লাহর রাস্তায় জিহাদ করা। কয়টা? কয়টা? এই যে তিনটা। এক নাম্বার আল্লাহ রাব্বুল আলামিন বলেন ব্যবসার পদ্ধতি শিখে নাও, তুমিনুনা বিল্লাহ, তোমাদের ব্যবসার এক নাম্বার পুঁজি হলো আল্লাহর উপরে বিশ্বাস স্থাপন করা, আল্লাহর উপরে ঈমান আনা। আর আল্লাহর উপরে ঈমান আনতে হলে আল্লাহর তিনটা জিনিসকে মেনে নিতে হয়। এক নাম্বার হলো আল্লাহ তাআলার সিফাতে যত গুণ আছে এটা সহ আল্লাহকে বিশ্বাস করা। নাম্বার দুই আল্লাহর জাতের ভিতরে বিশ্বাস স্থাপন করা, আল্লাহর আগেও পরে কেউ নাই আর আল্লাহর কোনো সন্তানও নাই, এ কথা মনে প্রাণে বিশ্বাস করার নাম হলো আল্লাহর উপরে ঈমান। এজন্য বাদান দিলের কানে কথাগুলো বোঝার চেষ্টা করি। আল্লাহকে কেমনে বুঝবেন? সৃষ্টি দেখে স্রষ্টা আছে না? বলেন তো কি বলছি?
সৃষ্টি দেখে স্রষ্টা চেনে, আল্লাহর বড় বড় সৃষ্টি দেখে অথবা ক্ষুদ্র হতে পারে ছোট্ট ছোট্ট সৃষ্টি দেখে যদি আল্লাহর অস্তিত্ব বোঝা যায়, মনে করবেন আপনি এই দুনিয়ার আস্তিক। আর যদি মনে করেন আল্লাহ চেনে না, ছোট ছোট জিনিস দেখার পরও বলে যে জিনিস দেখা যায় না ওইটা বিশ্বাসও করি না, এটার নাম হলো নাস্তিক। তাহলে যেটা আল্লাহর জাতকে বিশ্বাস করে এটা হলো আস্তিক, আর যেটা বিশ্বাস করে না ওইটার নাম হলো নাস্তিক। এখনো দেখবেন নাস্তিকের অভাব নাই, ওরা কয় যে জিনিস দেখা যায় না ওটা আমরা মানিও না। আরে বেটা, তোর বাবার লগে তোর মায়ের বিয়ে হয়েছে, তুই কি দেখছিলি? ওই নাস্তিকরে জিগাইবেন, তোর মায়ের লগে যখন তোর বাপের বিয়ে হয় তুই কি দেখছস? কয় দেখি নাই। তোর মায়ের কাছে শুনছস? কয় হাতে শুনে বিশ্বাস করছস কে? জবাব আছে? মোটেও নেই। এজন্য বাদান খুব গভীর মনোযোগ। যদি ইমানটা যদি আল্লাহ তাআলা কবুল করে নেয়, ছোট্ট ছোট্ট জিনিস দেখার পরেও দেখবেন ইমানের নূর আল্লাহ তাআলা তার ভিতরে পয়দা করে দেন। থানবী রহমাতুল্লাহি আলাইহি লেখেন, ঝোপঝাড়ের ভিতরে একজন বিধবা মহিলা ঘুরে বেড়ায়। আল্লাহর বান্দা জিজ্ঞাসা করলেন, মা তুমি এখানে কি করো? কয় আমি এখানে বসে বসে ইবাদত করি। তুমি কার ইবাদত করো? ওই বৃদ্ধা বিধবা মহিলা বলেন, আমি ওই আসমানের মালিকের ইবাদত করি। আল্লাহর বান্দা জিজ্ঞাসা করলেন, তুমি কি মালিক চেনো? তুমি তো মাদ্রাসায় পড়ো নাই, কোরআন পড়ো নাই, হাদিস পড়ো নাই, মালিক চিনলা কেমনে? ওই গ্রাম্য বিধবা মহিলা বলে, আরে আল্লাহর বান্দা তুমি বসো নাই, আমি যখন রাস্তা দিয়ে হাইটা যাই, ছাগলের ছোট ছোট পায়খানা দেখলে পরে ছাগলের অস্তিত্ব আমার ব্রেনের ভিতরে আসে যে রাস্তা দিয়ে ছাগল হাইটা গেছে, এটা ছাগলের পায়খানা। আবার সামনে যখন অগ্রসর হয়, যখন আমি দেখি গরুর পায়খানা গোবর, গোবর দেখার পরে আমার আকলে বলে এটা গরুর পায়খানা। তখন ওই বুড়ি মানুষটা ডাক দিয়ে কয়, শোনো, ছাগলের পায়খানা দেখে যদি ছাগল বোঝা যায়, গোবর দেখে যদি গরু বোঝা যায়, তাহলে চন্দ্র সূর্য বিশাল আকাশ আর জমিন দেখার পরে আল্লাহ যে একজন আছে এটা কেন বোঝা যাবে না? সুবহানাল্লাহ। আরে বাবা দেখেন ঈমান কারে কয়। আল্লাহ তাআলা কাউকে যদি পছন্দ করে নেয়, কোনো না কোনো ভাবে তার ভিতরে ঈমানের নূর আল্লাহ পয়দা করে দেয়। এর নাম হলো আস্তিক। আর দেখবেন হাজারো বোঝানোর পরে অনেক মানুষ এমন দেখবেন বাবা, হাজারো চেষ্টা করার পরে সে বুঝবে না, এটার নাম হলো নাস্তিক। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইমানদার কারা? আমার উপরে ঈমান আনে কারা? যারা আমার জাতিগত নামের উপরে বিশ্বাস স্থাপন করে। আর আমার উপরে বিশ্বাস স্থাপন করার পরে আমার যত গুণাগুণ, আমার যত সিফতি নাম আছে সবগুলাকে মানে এবং এটার উপরে বিশ্বাস স্থাপন করে, এর নাম হলো ঈমান। আমরাও কিন্তু আল্লাহর উপরে ঈমান আনি, কিন্তু আল্লাহর সিফতি নামের ভিতরে অনেকগুলাকে আমরা বাদ দিয়ে দিই। বাবা এর নাম হলো শিরেক। বুঝবেন কেমনে? আল্লাহ তাআলার একটা নাম হলো রাজ্জাক, রিজিক দাতা কে? আরে বাবা আওয়াজ দিয়ে বলেন, রিজিক দাতা কে? রিজিক দাতা আল্লাহ। এটা আমরা মুখে মুখে স্বীকার করি, এটা কিন্তু সাত্তার পাগলাও কয়।
সাত্তার পাগলাও স্বীকার করে যে হ্যাঁ রিজিক দাতা আল্লাহ, কিন্তু মনে প্রাণে কোনো ব্যক্তি স্বীকার করে না। ওরা জিজ্ঞাসা করবেন কেমন আছো, না মোড়ে বাইসে আছি, আল্লাহ বাঁচাইছে, ছেলেটা ইটালি পাঠাইছিলাম, নাইলে তো আমি শেষ। তাহলে ঠিক আছে তো, তাহলে ওর ইমানের ভিতরে দুর্বলতা আছে না নাই? আবার দেখবেন কয় ও মিয়া তোমার কি অবস্থা? কয় চার বছর ধরে বিয়ে করছি বাবা, বাচ্চা কাচ্চা হয় না। এখন তাহলে বাচ্চা পাইলা কেমনে? কয় চার বছর পরে একজনে কয় মাজারে যাও, গত বছর গেছিলাম মাজারে, বাচ্চা হয়ে গেছে। নাউজুবিল্লাহ কয় না। তাহলে মাজারওয়ালা কি বাচ্চা দেওয়ার কন্ট্রাক্টরই নিল? তাহলে ওর এই কন্ট্রাক্টরটি কে দিল? তাহলে আমার জাতি এটা কেন বোঝে না যে মাজারে যাওয়ার পরে বাচ্চা যদি হয়, তাহলে মাজারে যে পীর সাহেব, ওর মা কোন মাজারে যে ওরে আনছে? কথা বোঝেন নাই মনে হয়। তাহলে কি বুঝেন, মাজারওয়ালার কোনো ক্ষমতা, মাজারওয়ালার কোনো ক্ষমতা নাই। আবার অনেকে দেখবেন নির্বাচনের আগে বোর্ডে পাশ করার জন্য মাজারে যায়, যায় না? অনেকে যায়। আবার দেখবেন অনেকে আবার এরকম আছে ব্যবসার উন্নতির জন্য যায়, অথচ রিজিকের মালিক রব্বে কারীম বলেন ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন পৃথিবীর ভিতরে এমন কোন বিচরণশীল প্রাণী নাই যেই প্রাণীর রিজিকের ফয়সালা আল্লাহ না করেন। সবার রিজিকের ফয়সালা কে করেন? আল্লাহ করেন। এজন্য আল্লাহর নাম যে রাজ্জাক, তার সিফতির নাম সবগুলা মনে প্রাণে বিশ্বাস স্থাপন করার নাম হলো আল্লাহর উপরে ঈমান। যদি আমরা মনে করি আল্লাহ আমাদের হায়াত দাতা, এটা বিপদে পড়ে স্বীকার করি বাবা, কিন্তু মনে প্রাণে কোনো ব্যক্তি আজ পর্যন্ত এই কথা স্বীকার করে না, আমার হায়াতের মালিক, আমার মৃত্যুর মালিক, আমাকে বাঁচায় রাখার মালিক, মৃত্যুর পর আবার জিন্দা করার মালিকের নাম আল্লাহ রাব্বুল আলামিন কালামে হাকিমের আরেকটা আয়াতে কারিমার ভিতরে বলেন কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন বলে, গোলাম বলো নিশ্চয় আমার নামাজ, আমার রোজা, আমার কুরবানি, আমার বেঁচে থাকা, আমার মরে যাওয়া সব কিছু কার জন্য? লিল্লাহি রাব্বিল আলামিন। এই সব কিছু বিশ্বের প্রতিপালক আল্লাহ রব্বুল আলামিনের জন্য। এই কথা বলে যারা, তারা হলো আস্তিক, আর এটার উল্টা যারা তারাই হলো নাস্তিক, যারা আল্লাহ মানে না। এরকম একজন নাস্তিকের সাথে ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহির সাথে একটা বহসের ডেট হয়ে গেল। ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি বলেন আগামী এত তারিখে একটা ডেট দেওয়া হলো, ওই দিন তোমার সাথে বহস হবে, তুমিও আসবা আমিও আসবো। নির্ধারিত টাইমের অনেক পরে গেলেন ইমামে আজম, গেলেন অনেক পরে। ওই নাস্তিক ডাক দেখা তোমার সাথে কোনো বহস নাই, যে লোকের জবানের কোনো দাম নাই তার সাথে আবার বহস করে কেমনে? ইমামে আজম বলে দেখো কি জন্য দেরি হইল, উপযুক্ত কারণ পাইলে তো মাইনা নিবা। কয় হা, কয় আমি আসতেছিলাম, রাস্তার ভিতরে দেখলাম নদী। নদী বোঝেন তো, রাস্তার দেখলাম নদী, নদীর কিনারায় বসে পড়লাম, পারাপারে কোনো নৌকা নাই। হঠাৎ করে দেখি কোত্থেকে যেন একটা বিসি আসলো, বিসি ফাইটা একটা গাছ হয়ে গেল, গাছটা বড় হয়ে গেল, কোত্থেকে কড়া দেশা গাছটারে কাটলো, তক্তা বানায় নৌকা বানাইলো, কোনো তার কাটা ছাড়া, মিস্ত্রি ছাড়া নৌকা হয়ে গেল, মাঝি ছাড়া ওই নৌকা দিয়ে আমি পার হয়ে এই পারে আসলাম, এই জন্য আসতে দেরি হইছে। এখন নাস্তিকে কয়, আরে কিসের বহস, তোমার তো মাথার তার ছিঁড়া। কয় কেমন করে একটা বিসি থেকে একটা গাছ হইতে পারে, ওই গাছ আবার একা একে মোটা হয়ে যাইতে পারে, মুহূর্তের ভিতরে আবার কোত্থেকে কড়াতে আইসা তক্তা বানায়া নৌকা বানায়া মাঝি ছাড়া তোমাকে পার করে দিতে পারে কেমনে? এবার আল্লাহর আল্লাহর পয়গাম্বরের একেবারে খাস রহমতের একজন উম্মত ইমামে আজম বলেন, মিয়া শোনো, যদি একটা গাছ অটোমেটিক একাকী তক্তা না হইয়া নৌকা না হইয়া মাঝি ছাড়া পার করতে না পারে, তাহলে বিকে বিশাল আকাশ আর জমিন কি করে হলো? সুবহানাল্লাহ। এইবার নাস্তিক বুঝে ফেলছেন, নাস্তিক ডাক দেখো ইমামে আজম, বুঝে ফেলেছি, এইভাবে আমার কেউ বুঝায় নাই। একাকী কোনো গাছ যদি ফাইটা তক্তা না হইয়া নৌকা হইতে না পারে, সারা গোটা পৃথিবী এমনিই হতে পারে না। অবশ্যই একজন পালনকর্তা আছে, তার নাম তার নাম আল্লাহ। এজন্য এই কথার উপরে বিশ্বাস স্থাপন করে যারা দুনিয়ার আস্তিক হলো তারা, আর এটার সাথে উল্টা মারে যারা নাস্তিক হলো তারা।